নমস্কার বন্ধুরা, Sundarban fishing অ্যান্ড vlog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু আমরা চলে এসেছি নাইট ফিশিং করতে। আর আমাদের কিন্তু বুধ ভাই, সুমিত ভাই আর আকাশ কিন্তু আজকে আসতে পারিনি। আকাশ একটু শরীর খারাপ, তার জন্য কিন্তু আসতে পারিনি। আর এদিকে কিন্তু মঙ্গল কিন্তু মাইতে চলে গেছে। আর আজকে কিন্তু সুমিত ভাই চলে আসে।
আর আমি এসেছি অনেকদিন পরে, আজকে ফুল মজা হবে। অনেকদিন পরে এসেছি, তাও এক বছর পরে, এক দেড় বছর পরে এসেছি।
হ্যাঁ, এক বছর।
আজকে কিন্তু ফুল মস্তি করবো। অনেকদিন পরে বাড়িতে এসেছি, সবার সাথে মস্তি করবো, ওই জন্য নদীতে এসেছি। তো ভিডিওটা পুরোটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই হবে।
হ্যাঁ
আর যাই হোক, রাত কিন্তু হয়ে গেছে, আর চার ধরা কিন্তু বন্দোবস্ত কিন্তু ঝপাঝপ করে নিতে হবে। কিন্তু আজকে সকাল সকাল বসে ফেলে নিতে হবে।
হ্যাঁ, আজকে সকাল সকাল বসিয়ে ফেলে দেবো। আর বন্ধুরা, রাত্রে কিন্তু খাওয়া দাওয়ার জন্য সেরকম কোনো ব্যবস্থা নেই, সব বাড়ির থেকে ভাত তরকারি এনেছে, যে যার বাড়ির থেকে এনেছি ওই আজকে খাওয়া দাওয়া, কারণ রান্না বান্না করতে করতে অনেকটাই রাত হয়ে যাবে, সময় হয়ে উঠবে না,
আর বাড়ি থেকে ভাত আনা একটাই সুবিধা যে নদীতে এসে এই ওভার রাত পর্যন্ত যেরকম 1টা 1:30 পর্যন্ত আর ফালতু ফালতু জেগে থাকা লাগে না।
জেগে থাকা লাগে না।
আর লেট করলাম না, তাহলে চলো বন্ধুরা, চার ধরার ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ছাইরো না ছাইরো না,
আহা,
সেই গান, সেই গান হবে।
দেব না দেব না যেতে জনমে কত সাধনা।
চার ধরার তো উপযুক্ত জায়গায় চলে আসছি, এখন জালটা ছেড়ে দেবো। ছোট্ট একটা খালের ভিতরে আছে, বেশি জাল ছাড়তে হবে না, অল্প একটু জাল ছেড়ে দিলে হয়ে যাবে।
বুধো ফেলো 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 ফেলো
আর
কি মনে হয় এই জায়গায় যা খয়রা মাছ লেগেছে মনে হচ্ছে কি পড়ে যাবে তো
ফেলো ফেলো।
দেখা যাক কি হচ্ছে।
খয়রা মাছ দেখি এখন কত
দেখে।
এখান থেকে যতটা চার হয় ধরে নেবো, তারপরে তো জল কমলে চড়ে নেমে হচ্ছে চৈতেন গুলে ধরবো।
কি আছে। তোমরা জাল ফেলো, জাল ফেলো, ফেলো,
হ্যাঁ, ওই হচ্ছে চার,
চলো টান দাও সদীপ, টান দাও,
চার মুখ্যম চার হচ্ছে চৈতেন গুলো।
সেরা চার।
টান দাও সদীপ, টান দাও।
জাল পেতে প্রায় 10 মিনিট মতো জালটা চালালাম। আর এখন তো পুরো তোলার জন্য পুরো উপযুক্ত সময় হয়ে গেছে, কারণ জল অনেকটা কমে যাওয়ার মতো হয়ে গেছে। ভিতরে চালানো কমপ্লিট।
হ্যাঁ, জাল কিছু সময় চালাইছি, এবার মনে হয়
ও মাছ আছে, খয়রা মাছ আছে।
খয়রা মাছ, খয়রা মাছ চলে আসছে, খয়রা মাছ চলে আসছে।
প্রথমেই মাছ।
এই তো আরো আছে নিচে দেখা যাচ্ছে সুদীপ,
প্রথমে টুকটাক টুকটাক দেখাচ্ছে।
একবারে ছাড়াইনি বুঝলে?
মাছ দেখা যাচ্ছে দুটো চারটে করে, বুঝলে?
যাবো যাবো ছাড়াতি না, আসতে হবে না।
না না তুমি বসে থাকো, তোমার আর আমার শুধু নৌকোটা শুধু কন্ট্রোল করে রাখতে হবে।
এ আস্তে বোধ চারের সঙ্গে ছেড়খানি হবে না।
এই না না, প্রথম মাছ যাবে না, এমনি চারের সংকট খুব। এই চিংড়ি দেখ, এই এটা এটা না না
ওই মাছ তো, এই শুভেন্দু চলে যাবে কিন্তু।
না, এ যাবে না, কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে
কিচ্ছু যাবে না,
মাছ চলে গেলে ওরা ফেলে দেবো আমি।
না, সব
চলে গেলে শুভেন্দু দুটো ফেলে দেবে কিন্তু, কারণ মাছের এখন খুবই সংকট, মাছ একটাও ছাড়া যাবে না।
সংকট
প্রথমবারেরটা কমপ্লিট। আর এই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ। তো এখানে মোটামুটি 70টা মতো চার হয়ে যাবে।
হয়েছে,
আর একবার ছাড়বো জাল, তারপরে তো চৈতন্য তো রয়েছেই, কোনো চাপ নেই।
চাপ নেই, ওই জল কমবে তারপরে গিয়ে চৈতেন ধরা হবে।
তুমি এখনো ছাড়াওনি মাছ? তুমি
যাই হোক বন্ধুরা, প্রথম কিন্তু জাল ফেলে খুব বেশি মাছ হয়নি, কিন্তু দ্বিতীয়বার একটা গাছাল ঘিরে ওখানে আর কি ঘা দিচ্ছি, এখান থেকে যতটা মাছ হওয়ার হবে। সুদীপ ভাই ঘা দে, ঘা দে,
দাও দাও, ঘা দাও, ঘা দাও শুভেন্দু, পিটাও।
দে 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 দে।
দিছি দিছি, পিটাও পিটাও পিটাও, আমি দেখে দিচ্ছি দিকটা।
পুরো গোল করে চারিদিকটা ঘিরে নিয়েছি, ঘিরে নিয়ে ভিতরে একেবারে ঘা দিচ্ছি, আর ভিতরে মাছ থাকলে সব মাছ বাইরে বেরোবে, তখনই জালে বাঁধবে আর কি।
বড় বড় পাশে দেখা যাচ্ছে, বুঝলে বুধু? হ্যাঁ, এদিকটা বড় বড় পাশে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় পাশে না, জালের পাশ দিয়ে চলে যাচ্ছে সব।
চলো চলো চলো।
অন করেছিস?
হ্যাঁ
বন্ধুরা জাল তোলা কিন্তু স্টার্ট করে দিলাম, এইবার দেখতে হবে কতটা কি মাছ হচ্ছে।
বাইরে গেছে কি জায়গা বুধ?
কি বাঁধলো, বড় মাছে না, এখানে গাছাল বাছাল থাকে তো।
বড় মাছের বাঁধছে নাকি? কোথায়?
চিংড়ি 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 জালের উপর দিয়ে
এই চলে, চোখ লাল হয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ছাড়া গেছে, ছাড়া গেছে। সোজা করো জাল।
হুম হুম হুম
একটু ডান দিকে রাখ, ব্যাস এরকম আসো,
ও তো আস্তে আস্তে তুলবো, আবার উল্টো কোষে মাছ আসবে তো, পাশে মাছ কিন্তু সব ছাড়া যেতে পারে।
আস্তে আস্তে আসো।
পিস ঠিক আছে তো বুধ?
একদম
মোটামুটি তো যা চার পেয়েছি
সাদা মাছ আবার কমে গেছে বলো বুধ।
হ্যাঁ, সাদা মাছ কিন্তু পেলাম না।
কাটে নিচ্ছি।
আর বন্ধুরা ঘিরে যে মাছটা পেলাম দেখো দু চারটে মাছ পেলাম, খুব বেশি মাছ পেলাম না। এবার আমাদের অপেক্ষা করতে হবে চরের জল কমবে, তারপরে সেই চৈতেন ধরার জন্য। তো এখনও সময় আছে, ঘন্টাখানিক পরে গিয়ে তারপর চৈতেন ধরতে হবে। আর এখানে মোটামুটি কিছু চার আছে, এইগুলোই এখন গেঁথে নিয়ে রেডি করে রাখবো।
এই একটা রুচো পাইছি দেখো,
ও আবার ছোট্ট রুচো মাছ, এই মাছটার কালারগুলো দেখো সাদা, এটা
কাটে দাও,
সাদা কালো।
সাদা কালো ডোরা ডোরা থাকে বলে।
একদিন বুঝলে বোনের টাইমে আসি,
দেখ ঘেরা দিয়ে এই মাছ ধরা হয়। কিন্তু মামা এই ঘেরা দিয়ে তো এখন সেরকম মাছ হলো না,
বড় বড় রুচো
বোনের টাইমে
না, এই বনের সময়টা একটু ভালো হয় বুঝলে,
গনের সময়টা ভালো হয় না, তখন মাছগুলো একটু বেশি পাওয়া যায়।
এই চারগুলো কি গাছে দেবো না থাকবে মঙ্গল?
থাকতে লাগে একটুখানি, যদি চৈতেন ধরি তাহলে একটা চৈতেন একটা সাদা চার দিয়ে গাঁথলি মোটামুটি
হ্যাঁ হ্যাঁ,
দারুণ হবে।
ভালো হয়।
একটা চৈতন্য যাবো, একটা সাদা চা দেবো, একটা চৈতন্য।
চলো তাহলে তাড়াতাড়ি চলো, ওই চড়ে যাই চলো।
এই তো চলে আসছে
বুধো আমি তো গাঁথা শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁথা শুরু করে দাও, আর লেট করে লাভ নেই।
মঙ্গল মনে হয় কিছু চার কম পড়বে বুঝলে, তুমি এইখান থেকে কটা চৈতন ধরে দাও।
আগে যা ধরেছি মনে হয় সখানিক হবে, তাই না?
হ্যাঁ হয়ে যাবে, এতে যা ধরা আছে তাতে শখানেক হয়ে যাবে এখানে।
আচ্ছা
আর মোটামুটি আর 50টা মতো হলেই হয়ে যাবে। তুমি এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, এইখান দিয়ে নেমে ধরে নেবো।
আর কিন্তু মোটামুটি খানিকটা হয়ে গেছে, আর অল্প কিছু হয়তো কম পড়তে পারে। মামা নেমে গেছে এদিকে, এইবার কিছুটা চা ধরে আনলে হয়ে যাবে। মামা নিয়ে আসো তাহলে, আমরা কিন্তু এদিকে যে কটা আছে গাঁথতে লাগে অল্প।
হ্যাঁ আমি শুরু করে দিছি,
তো আগে ফটাফট চারগুলো গেঁথে নি।
টাইমও অনেক হয়ে গেছে আজকে, যেন লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে।
টাইম প্রায় বলতে গেলে এখন সময় ওরকম 10:30 মিনিটটা বাজে,
10:30
10:45 বাজে গেছে।
ওই 10:45 বাজতে গেছে।
হ্যাঁ, তখন 10:37 ছিল।
সেতে চলে যাও, আর কালকে সকালবেলা বড় মাছটা নিয়ে চলে আসবে।
মাছগুলো গেঁথে উঠে আসে।
খুব লাফায় মাছ। 50টা বলেছি, 100টা বলেছি, যা ধরে নিয়ে আইসো কি আসতে পালাবে।
যা চার আছে মামা হয়ে যাবে একদম।
হয়ে যাবে, তাহলে আমরা বাইরে জায়গায় চলে যাই।
হ্যাঁ জায়গা চলে যাবে, বসিও কাটে গেছে
পাটা কাটে গেছে বুঝলে বুঝলো।
কত টাকা?
পা।
কাটে ওই বাঁশ কোথা ছিল না সরেশ, বাঁশের উপরে পড়লো পা।
হ্যাঁ
আর নোনা তো বাঁশে কিরম দেখিস,
চলো উঠে আসো তুমি।
চলো উঠে আসো, আর লাগবে না, চার যা রয়েছে হয়ে যাবে।
তো ঘেমে স্নান হয়ে গেছে। আমি আমার একটু স্নান করা যাবো এবার?
দেবো।
ফেলবা তো তুমি, আমি জানি না।
মরায়। চলো চলো একদম চলে যাই।
জায়গায় চলে যাই, চলো।
হ্যাঁ চলো প্রদীপ, দাও পাল তুলে।
হ্যাঁ আসো আসো, পাল তুলে দাও, আমরা চলে যাই জায়গায়।
সুদীপ এতক্ষণ মাঝে দিচ্ছিল। মা গঙ্গা মাছ দেবা।
রাজবর্ষী
চলো বসি গাঁথা কমপ্লিট, এবার বসি ফেলে দিতে হবে। ফটাফট, লেট করো না, বসি গাঁথা হয়ে গেছে মানে ফেলে দিই।
হ্যাঁ মামা আমরা চলে আইছি না জায়গায়,
একদম জায়গায় চলে আসছি না আমি এখন।
এইভাবে ফেলতে ফেলতে চলো, এইভাবে ফেলতে ফেলতে যাই নাকি?
হ্যাঁ এইভাবে ফেলতে ফেলতে
চলো চলো চলো। আর এই এতগুলো চার এক্সট্রা থেকে গেছে,
বুধো চলে আসো, বুধো চলে আসো, বুধো
ছেড়ে দাও
এখন ছাড়বো না, এগুলো পরে ছাড়বো, কারণ যে জায়গায় বসি ফেলবো সেখানে ছাড়া যাবে না।
একদম।
চলো চলো চলো। আহ সত্যি বন্ধুরা, চৈতন্যের চার দিয়ে বসিটা আজকে যা দেখতে লাগছে তো বুধো।
হ্যাঁ একদম, আমি তো রেডি আছি বললে তো।
তাহলে শুরু করো নাকি? দাও দাও দাও, ছুড়ে দাও ছুড়ে দাও।
সকালে সব চোকা চোকা মাছ পড়বে।
থুত্তুরি দিলাম, বুঝতে পারছো কতদূর?
তারপরে তো শেষ হয়ে যাচ্ছে
মানে বসির মাথাটা বলছে একেবারে বিদ্যার মুখে মুখে, তাই না?
একদম মুখে।
পুরো মুখে
ঠিক কায়দা মতন ফেলা হয়েছে।
নাও লাইটটা নাও, লাইটটা নাও।
এই কি রে,
আরো জোরে।
আটাকা আটাকা চলো,
এ গ্রেভি ফেলে দাও, শুধু গ্রেভি ফেলে দাও।
শুধু ঘুরে ফেললাম।
খাতাম তাহলে
Tata bye bye.
এখানেই থাকবো আমরা।
এবার একটু খানা পিনা।
হ্যাঁ এইখানে থাকি নাকি ভিতরে যাবো?
যাই হোক বন্ধুরা, বসি ফেলার পরে কিন্তু সব খেতে বসে গেছে।
একদম।
সুদীপ ভাই, তুমি তো অন্ধকারে খাচ্ছ, তুমি বাড়ি থেকে কি নিয়েছিলে?
চিকেন
ওরে রে, সুদীপ ভাই আবার চিকেন এনেছে নাকি?
সবার এখন সেম ফ্লেভার দেখবে, কারণ সব ভাগ ভাগ করে খাচ্ছি তো।
হ্যাঁ সবাই ভাগা জোগা যা আছে সবাই ভাগা জোগায় খাচ্ছে।
সবাই ভাগা জোগা খাচ্ছে একই বছর।
আমি বাড়ির থেকে এনেছিলাম কলা, মাছ, এদিকে আবার সুদীপ ভাই দিল মাংসের তরকারি।
কে কি আনিছো? ফটাফট দাও, ফটাফট দাও।
আবার চাউমিন
মামা
শুভেন্দুর আজকে কিছু বলার নেই, শুভেন্দু আজকে
টাকা খাচ্ছিস
মামা তুমি কি নিয়েছিলে?
চাও। আমি নিয়েছিলাম কুমড়ো আর কাঁকড়ার তরকারি।
মৌ কাঁকড়া।
হ্যাঁ মৌ কাঁকড়া।
বেশ বেশ। আর তোমার তো বাড়ি কেউ নেই শুভেন্দু ভাই।
আমার বাড়ি কেউ নেই, আমি দোকানে এখানে একটা চাউমিন কিনে নিই।
তোমার কি ভাত লাগে? ভাত কিন্তু আছে এখানে অনেক।
না ঠিক আছে, খাও না, অসুবিধা নেই, আমার এতেই পেট ভরে যাবে।
ও তো হয়ে যাবে তো, না হলে বলো। এদিকে ভাত আছে, তরকারি আছে, এখনো এই যে কলার তরকারি ধরা আছে, কেউ খায়নি।
একটু হালকা একটু রেস্ট
আর রেস্ট না নিলে হবে না, সেই 12:30 1টা বাজিয়েই গেল।
হ্যাঁ খাওয়া দাওয়া করে রে। তাহলে আবার দেখা হচ্ছে কখন?
সকাল 6টা।
সকালে সকাল 6টায়।
একদম সকাল 6টার সময় দেখা হবে বন্ধুরা আবার।
Good night, tata.
ততক্ষণের জন্য good night, tata.
Tata, good night.
যা হাওয়া হয়েছে নাম্বার
এই তো ছোট নৌকা নিয়ে ঢেউ মারাত্মক শুরু হলো,
বিশাল ঢেউ আসছে।
বড় বড় ঢেউ আসছে।
বিপজ্জনক ঢেউ। কোথায় জল দাও, জল দাও, ছোলের ধারে চলে আসছি, মারে ডাকে দিতে জল দাও। দেখি একটা বড় মাছ টাছ দেয় কিনা।
ধরো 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 মঙ্গল, ছোল ধরো।
দেখো
আজকে আবার এরকম ছোল তোলার সঙ্গে সঙ্গে একটা খোঁজ নিয়ে নাও তো।
আরে মস্ত এসে যাক নাকি।
হ্যাঁ মজা এসে যাক।
ঝোল যদি থেরাপি টাইমে ফেলেছি, আমি এক দিয়ে টাইমে নিয়ে চলে গেছি।
বন্ধুরা মামা বললোটা মাছ আছে, শোনাবো শোনাবো, বড় আছে, আরামসে আরামসে, এ বড় শোনাবো, আরামসে।
এই তো
এই তো, এই তো, হবে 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 হবে।
ও ফাঁকা কর, ফাঁকা করে। প্রথমবারেই শোনাবো গো।
এই মাছ আছে সামনে, আরো মাছ আছে।
সামনে নাকি আবারও মাছ আছে, এখনো টানছে টানছে।
হ্যাঁ বাই দাও, বাই দাও, বাই দাও।
কিরে শুভেন্দু কি মজা, ও প্রথম বৌনির মাছ শোনাবো গো।
তুমি ভাত দিয়ে দেখো সাবধানে।
থাক
ও
সুদীপ, সাইজটা ঠিক আছে তো?
হ্যাঁ একদম পুরো চক্কর সাইজ,
সকাল সকাল এরকম যদি মাছ দেখতে পাই, আহা
আমা সামনে মাছ কোথায় বললে?
খুশি খুশি হয়ে যায়।
আসে আসে।
আস্তে আস্তে
নাইস, নিয়ে এসো নিয়ে এসো।
সকাল সকাল পুরো মজা আসে গেল শোনাবো দিয়ে।
সাইজ আছে কিন্তু,
একদম
একদম।
একটা ঘুমের ঝুল ছিল, ঘুমের ঝুল একদম কাটে গেল,
ঝপ করে কেটে গেছে।
গুড।
সব করে কেটে গেল মাছ আর সাথে সাথে আসে।
তাহলে আরেকটা পড়লে আরো কাটে যাবে।
হ্যাঁ মামা বললো যে আরেকটা মাছ আছে।
যাও
চলো চলো।
কোথায়?
জোড়ার মাছ শোনাবো আবার পরস্পর দুজনে শোনাবো
জোরে মার, জোরে মার। এই পালাবে, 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 পালাবে।
দেখো
গো।
বুধো ঘুম কাটে গেছে পুরো।
দুটো তোমার দায়িত্ব।
বন্ধুরা, জোরে শোনাবো
দু খানা পরস্পর।
এই দাঁড়া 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 দাঁড়া, লাগ ভেলকি লাগ।
আসতে পারে।
প্রথমেরটা একটু বড় আছে মামু।
না সেম মনে হচ্ছে।
না, এটা একটু ছোট মনে হয়।
হ্যাঁ দ্বিতীয়টা ছোট।
বুতো টান দাও, বুতো টান দাও, বুতো টান দাও।
আছে আছে আছে।
মাছে ঘোর দিচ্ছে, এখন মাছ তোলে না, এত লেট করে দিলে হবে না।
দাঁড়াও তো, আসতে দাও, হয়ে যাবে।
কোথায়?
এই দেখো প্রায়
ও
এই
জালে
শাবাশ
সেই মাছ তো
সাবাস,
আমরাও তুলেছি।
শাবাশ।
সুদীপ
গুড জালে।
দেখো
তুলতে থাকো, তুলতে থাকো, কোনো মিস দিলে হবে না।
শাবাশ মামা তোলো।
এটাই। ও সুদীপ
ও
সোনাদা এমএলএ,
খাইয়ে গেল তো সুদীপ ভাই।
দেখো কি করেছে তুমি।
এ সোনাদা এমএলএ খাই নিচ্ছে তো।
দাও
একটা সোনাবাবু আসলো,
অপারেশন করে দাও।
এই দাঁড়া,
সোনা ভাই,
সাতের সঙ্গে,
ও কোটে বলা,
এই জিনিসটারই অভাব ছিল, পূরণ করে দিল।
অনেকক্ষণ পরে কোটে বলা মাছ আসলো।
সাদের সঙ্গে কোটে ভোলা
হ্যাঁ সব রকম পাওয়া ভালো, পড়ুক পড়ুক, সব রকম পড়ুক, সব রকম মাছ।
সব রকমের মাছ চাই।
কুটুর কুটুর পর
এই আসতেছে।
কি মাছ?
অনেকক্ষণ বাদে
আহা,
কে ভোলা
ও অনেকক্ষণ পরে আসলো বন্ধুরা, অনেকক্ষণ পরে একটা ভোলা মাছ আসলো।
অনেক সময় বাদে আসলো।
ভুলে
বুধো
আসছে দেখি কি দিচ্ছে।
মাছ বলে কুডুর কুডুর করে।
ও তো হলুদ হলুদ দেখা যায়।
এই তো, এই তো।
থা করে তুলবো না, ওরকম রেখে দি।
এই না না, তোলো না, ছাড়া যাবে কিন্তু।
তুলো ভালো, তুলো ভালো
লাঠি ভোলা, লাঠি,
ও না তো
বড় তো আসবে না, তুমি বলো।
একটু বড় হলে মনে হয় একটু বেশি ভালো লাগতো।
বললাম তো একটা দেবে, ছোট দিক বড় দিক দিয়েছে তো।
কিন্তু একটা বড় তো দিলে
ছাড়ে দি, যা যা।
মরে গেছে।
না তুলে নিয়ে আসো।
না।
এ মরিনি এখনো মালটা।
হ্যাঁ, এখনো মরেনি, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে।
জিন্দা হে।
আমারটা বড় তো তোলে, বড় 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 লাঠি ভোলা, একটা বড় ট্রুপ। কেনা আসে, কেনা আসে, কেনা আসে।
কোটে বলা, কোটে বলা।
ভোলাই আইছে কিন্তু ছোট ভোলা।
ও
আহা,
জাত ভাই
ছোটা সা ভোলা, ছোট্টা
ও ভোলা কোটে ভোলা,
একটু মাছ লাগে আছে। এটা কি একটা আসতেছে মামা?
কোথায়?
কি গো
লবস্টার তো,
এই এই
সাইজে ছোট,
সাইজে ছোট কিন্তু ভালো,
অনেকক্ষণ পর একটা লবস্টার আসছে।
চলে না যায়। সুদীপ ভাই কেমন লাগছে বলো তো?
কোথায় যাবে?
ওই গাছে যে পোকাগুলো যে খোটায় খোটায় খায় না, একটা মাল থাকে যে নারকেল গাছে থাকে।
হ্যাঁ মালবোয়া,
এইগুলো হেভি টেস্ট লাগে খালি।
ভাই দাও ভাই দাও ভাই দাও।
মিষ্টি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
মালবোয়া পোকা। চলো মালবাও
হ্যাঁ মালবা পোকা ছিল না একটা ওরকম সে
মালবাও,
টান দিল তো, দমা দিল একটা।
কিসে?
তোমার সামনে কি ওই
চলো চলো
আমার কি দেখা যাচ্ছে? কি একটা দেখা যাচ্ছে এখানে কালো কালো।
ওই তো কালো কালো মতো দেখতে পাচ্ছি আমিও।
কালো কালো
এ রুটি মনে হচ্ছে।
এ বড় বাগা মুরলি রে,
সুদীপ ভাই
বাঘা মুরলি, বাঘা।
বাঘা মুরলি, বাঘা মুরলি। দাগ দিয়েছে দেখো, ডোরা ডোরা দাগ।
হ্যাঁ পুরো বাঘের মতন দাও।
চিতাবাঘের মতো।
আস্তে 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 আস্তে,
বাইরে দাও বাইরে দাও
বাঘা মুরলি
এদিক থেকে টান পড়ে যাচ্ছে দেখো।
বন্ধু ভাই দাও
এদিকে চলে আসো।
মাছটা ছাড়ে দেওয়া লাগবে।
না তুমি ধরো ধরো, দড়ি ধরো, ধরো দড়ি ধরো।
দাও, সারাইনি এ বাড়িতে যা সারাতে অনেক করে লাগবে। হ্যাঁ
কিচ্ছু করার নেই, সংরক্ষিত মাছ, আর মাছের সাইজ ছোট, ছেড়ে দিতেই হবে।
ছাড়ে দিতে হবে।
কিছু এই কাটা দেবে কিন্তু, আস্তে আস্তে ছাড়ো।
সাইজটা কি মালের,
যা বিশাল নৌকোর তলেই ঢুকে যায় মাছ।
এই ল্যাসটা দেখ রে,
যে কটা মাছ ছেড়ে দিয়েছি বড় বড় মাছ সব নৌকোর তলে পালাচ্ছে।
পুরো সাপের মতো, সাপের মতো, পুরো পুরো সাপের মতন।
কপাল খারাপ, শুধু এত কষ্ট ফল চলে গেল।
কি আর করা যায়
করার নেই, সংরক্ষিত মাছ যখন ছেড়ে তো দিতে হবে। আর মিনিমাম একটা সাইজ হলে তাও রাখা যায়, তবে এটা অতিরিক্ত ছোট, ওই জন্য ছেড়ে না। বাঘা মুরলি ফার্স্ট টাইম আমি নদীতে এসে পেলাম। তোমরা কবার পেয়েছো বুধো?
না, আগে এই বাঘা মুরলি পাইনি, এমনি নর্মাল মুরলি পাইছি, কিন্তু বাঘাতা পাইনি।
বাঘাটা পাওনি?
না, বাঘাতা পাইনি।
চলো ঠিক আছে, কোনো চাপ নেই।
মামা আছে কখন তো বলছো মাছ আছে, মাছ।
হ্যাঁ কি মাছ?
এই তো পান খাকি, পান খাকি,
এই তো কিলো খানিক পান খাকি, কিলো খানিক, কিলো খানিক। এই একটু ছোট হয়ে গেছে গো।
না না
তেলাপি সাইজ।
তেলা বয়ে সাইজ
লাইলন টিকে, লাইলন টিকে সাহেব পান খাকি।
শুধু ভাত ছড়াও
মাছ আসছে নাকি আবার?
কি বলো,
মুখের মাছ খাই।
পাঁচ মুখে মাছ। হ্যাঁ, সব খতম।
খাতাম।
বন্ধুরা বসছি কিন্তু শেষ। এইবার আমরা চলে যাবো বাড়ির দিকে, কারণ এই উল্টো হাওয়ায় যেতে একটু ঘাম ঝরে যাবে।
হ্যাঁ তাতে একটু ধরবে।
তো আর লেট করবো না, বাড়ির দিকে যাই। ঘাটে গিয়ে কতটা কি মাছ পেলাম দেখাচ্ছি সেটা।
ও বাবা মাজা ব্যথা
চলো চলো ফটাফট ঘাটে ঘাটে বাড়ি।
আগে খেয়ে আগে ঝালে ঢুকি আমার।
করে, মাজা ব্যথা করে।
বন্ধুরা মাছ ধরে তো অবশেষে ঘাটেই আমরা এসে পৌঁছে গেলাম। আর আজকে তো মোটামুটি মাছ আজকে দেখছি ঠিক আছে তো, আজকে
আজকের মাছ ছোট মাছের সাইজ কিন্তু নেই, সব যে কটা মাছ আছে বড় বড় মাছ পড়েছে।
সব একদম দামি মাছ,
দামি মাছ, লাঠি ভোলা, সোনাবগ্য,
সোনা
শোনা ভাই,
তেরো, সোনা বান,
বান, সোনা বান, সোনা বানগুলো দেখো একদম পুরো সাইজের আছে,
একদম
পুরো এরকম বিঘের
পুরো সোনার দলা।
সোনার তলা একেবারে।
আর এদিকে লাঠিগুলো আছে, বড় না একটু ছোট, তবে জুতোরটা। আর অনেকদিন বাদে কিন্তু এই মাছটা পড়লো, তেরে মাছ। তেরে মাছটা বহুদিন বাদে পড়লো আজকে।
হ্যাঁ তিন মাস অনেকদিন বাদে
হ্যাঁ, আগে পেয়েছি ছেলে মাছ,
ছেলে মাছটা পেয়েছি, তবে তেরে মাছটা ততটা
ছেলে মাছ
তেরো মাছটা পাওয়া যায়নি।
পড়তো না। তবে ইদানিং দেখা যাচ্ছে তেরে মাছও পাওয়া যাচ্ছে, তার মানে নদীতে মাছ পুরো ভরে গেছে, এখন বসে দিলেই মাছ পাবো। তো যাই হোক, আরেকটা আছে পানখাকি, সেটাও বেশি বড় না, একটু ছোটো আছে, কটা কোটে বলা। আর এই হচ্ছে একটা মাছ, লবস্টার। এখন এটা একটু মাঝে সাঝে আমরা এখানে পাচ্ছি টুকটাক, খেতে দারুণ লাগে কিন্তু, টেস্টফুল মাছ খুব।
লবস্টার
টেস্টফুল একেবারে।
একটু মিষ্টি মিষ্টি।
সারা রাত জায়গা, যেহেতু বেশি লেট করবো না, ভিডিওটা আজকের মতো আমরা তো এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।